আপনাদের জন্য না একটা আয়োজন করছি আমরা। কি আয়োজন জানেন? আপনাদেরকে সপ্তাহে পাঁচটা ড্রেস আমরা গিফট করব। কিভাবে গিফট করব? আমাদের রিটিং পয়েন্টে যারা এগিয়ে থাকবেন, মানে যারা বেশি শেয়ার করবেন, যারা বেশি কমেন্ট করবেন সুন্দর সুন্দর, তাদের জন্য বিশ্বাস করেন আপুরা পাঁচটা ড্রেস প্রতি সপ্তাহে গিফট পাবেন। পাঁচটা ড্রেস, হ্যাঁ, পাঁচজন মানে সিরিয়ালে পাঁচজন পাবেন। যারা যারা সিরিয়ালে থাকবেন রিটিং পয়েন্টে, আমরা পেজে জানিয়ে দিব এবং স্ক্রিনশটও দিয়ে দিব কারা কত শেয়ার করেন, কতটা অ্যাক্টিভ থাকেন আমাদের পেজে। ইনশাল্লাহ আপনারা দেখেন, আমরা সেল করি, আমাদের কিন্তু লাভ হয়, আমরা হাজার হাজার পিস সেল করি, তার থেকে যদি আপনাদেরকে আমরা কিছু দিই আমাদের নিজেরও ভাল লাগে বোনেরা। হ্যাঁ দেখেন এরকম জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বোনেরা উড়া দুরা শেয়ার করতে থাকেন। হ্যাঁ ইনশাল্লাহ হয়তো আপনিও পেতে পারেন এই গিফটটা। হ্যাঁ পাঁচটা ড্রেস গিফট থাকবে, পাঁচজনে পাবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, একবারে ঝমঝমের মধ্যে একটা বেস্ট কাপড়। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বোন, যার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একবারে মন ভরার মতো একটা ডিজাইন, জাস্ট অসাধারণ। দেখছেন কত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। বোনেরা যার যে কয়টা লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে কালার দেখেন, মেরুন কালার হবে, টরে কালার হবে, কালো কালার হবে। বোন আপনার কাছে যেই কালারটাই ভালো লাগুক, এই যে কালো কালারটা কিন্তু সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কালার এই ডিজাইনটার মধ্যে। হ্যাঁ বোন আরেকটা কথা, আমাদের শপের অ্যাড্রেসটা অনেকে জানেন না, আমি আবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন একটা দিন হলো আপনারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসলে হাজার হাজার থ্রি পিস পাবেন বোন। হ্যাঁ আর বোন এত সুন্দর একটা পাঁচশো পঞ্চাশ টাকার জমজম যদি আপনি নিতে চান, আপনার কিন্তু বোন একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।